নমস্কার। অনেকেই হয়তো দেখতে পাচ্ছেন এর আগে লাইভে এসেছিলাম, কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার জন্য নেটের নেট বন্ধ হয়ে যায় এবং সেই কারণেই আমাকে লাইভটা বন্ধ করতে হয়। আবার নতুন করে সেই লাইভটা করছি। তো যে বিষয়টা নিয়ে আজকে জানেন যে ভূপতিনগর, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে সেখানে আবার NIA যারা অফিসার তাদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে। তারা ঘটনাটা একটু বলে নিই আগে, যে তারা NIA পাঁচজন অফিসার, তারা পঁচিশ জন কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা গেছিলেন মানে ভূপতিনগরে। তো সেখানে গিয়ে তারা তল্লাশি করতে গেছিলেন। মূলত জানেন যে NIA ভূপতিনগরে ব্লাস্ট হয়েছিল দু হাজার বাইশ সালের তিন ডিসেম্বর। এই ভূপতিনগরের একটি বাজি তৈরির কারখানায় সেখানে হঠাৎ করে বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণে তিনজন মারা যায়। যিনি এই কারখানার মালিক ছিলেন তিনিও মারা যান এবং রীতিমতো হইচই পড়ে গেছিল এই ঘটনার পর। কারণ যে মালিক ছিলেন অর্থাৎ ওনার ছিলেন, তিনি এখান থেকে চলে গেছিলেন, চলে উড়িষ্যাতে কটক হসপিটালে তাকে পাওয়া যায়, পুলিশ খুঁজে পাচ্ছিল না। তারপরেই তাকে মৃত্যু, খুব দগ্ধ, প্রায় হান্ড্রেড পার্সেন্ট সে পুড়ে গেছিল, তারপর কয়েকদিন পরেই মারা যায়। তো এই বিষয়টা নিয়েই কিন্তু একটা হইচই পড়ে গেছিল সেই সময়, যে এর আগেও কিন্তু এরকম বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছে। সেই বিস্ফোরণের পর রীতিমতো যেখানে বিস্ফোরক তৈরি হয়, অভিযোগ বিরোধীরা অভিযোগ করেছে। কিন্তু এই এবারও কিন্তু যখন অভিযোগটা হলো, যে কি অভিযোগ হলো না, ভূপতিনগরে যে ব্লাস্ট বিস্ফোরণটা হয়েছিল তখনও কিন্তু একই অভিযোগ করা হয়েছিল বিরোধীর পক্ষ থেকে, যে ওখানে বাজি তৈরির নামে মানে বিস্ফোরক তৈরি করা হচ্ছিল। তো এই অভিযোগটা পরে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন কিছু মানুষ এবং সেখানে bjp, আমরা যেটুকু জানি যে bjp ও সেখানে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। তো কলকাতা হাইকোর্টের সেই আবেদন ছিল যে এই এখানে তারা মনে করছেন যে যারা আবেদন করেছিলেন কলকাতা হাইকোর্টের কাছে, যে তাদের আবেদন ছিল যে এই এখানে বিস্ফোরক পাওয়া গেছে, এক্সপ্লোসিভ মেটেরিয়ালস পাওয়া গেছে, সেই জন্য NIA এর হাতে তদন্ত দেওয়া হোক, অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, তাদের হাতে তুলে দেওয়া হোক এই তদন্তের ভার। কলকাতা হাইকোর্ট পরবর্তীতে দীর্ঘ শুনানির পর রাজ্যের তরফ থেকে হলফনামা চেয়েছিল এবং পুলিশের কাছ থেকে হলফনামা পেয়েছিল এবং যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে দেওয়া হয়েছে তার ভিত্তিতেই কলকাতা হাইকোর্ট এই বিষয়টা তদন্ত কিন্তু তুলে দেয় NIA এর হাতে। NIA তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করার পর তারা মনে করে যে ওখানে একটা চক্র, তারা মনে করছিল যে ওখানে কিছু একটা পরিকল্পনা করা হচ্ছিল। এই পরিপ্রেক্ষিতে কিন্তু সেই তদন্তটা জোরদার চলছিল। NIA এই তদন্তটা নিজে থেকে নেয়নি, NIA কে তদন্তটার অনুমতি নির্দেশ দিয়েছে, তদন্ত করার নির্দেশ দিয়েছে কিন্তু কলকাতা হাইকোর্ট, এবং তার ফলেই কিন্তু তদন্ত চলছিল। তদন্ত এবং আজকে সেই তদন্তের দীর্ঘদিন ধরে একটা তদন্ত তো একদিনে শেষ হয় না, দীর্ঘদিন ধরে তদন্ত করতে হয়, কারা দোষী, যদি সত্যি কোনো ঘটনা ওখানে বিস্ফোরক ছিল কিনা, সে অনেক দীর্ঘদিনের বিষয়।
তো সেই তদন্তের পরিপ্রেক্ষিতে আজকে তারা তল্লাশিতে গিয়েছিল এবং ওই জায়গায় তল্লাশিতে গিয়ে তারা দুজনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরই যে খোঁজেই তারা গিয়েছিল, তাদেরকে অ্যারেস্ট করার জন্যই গিয়েছিল। তারা একটা যে তৃণমূলের দুই নেতা ওখানে, বলাইচরণ মাইতি এবং মনো মনোব্রত জানা, এই দুজনকে তারা তারা মনে করছে এদের যোগাযোগ আছে, এদের যোগ আছে এর সঙ্গে, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য তারা আজকে ওখানে তল্লাশিতে গিয়েছিল এবং তল্লাশি তাদের অ্যারেস্ট করা হয়েছে। এবং এই অ্যারেস্ট করতে যেই কিন্তু মানে সমস্যা তৈরি হয়, কারণ ওখানে বেশ কিছু মহিলারা, তারা পুরুষ মহিলা, তারা NIA কে লক্ষ্য করে তারা মারধর হামলা চালায়, তাদের ইট পাটকেল মারে, গাড়ি ভাঙচুর করা হয়। যেটা আমরা দেখছি যে কেন্দ্রীয় এজেন্সির উপরে, অর্থাৎ এর আগে দেখেছি সন্দেশখালী পাঁচই জানুয়ারি সে ঘটনার আমরা সাক্ষী, বহু সাংবাদিক তারা ওখানে মার খেয়েছেন। NIA সেখানে ইডির অফিসাররা, অর্থাৎ তারা একজন অফিসার তো সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছিলেন, তারপরে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। এবং এই ঘটনা জানেন, তারপরে বিশাল একটা সারা দেশময় নিয়ে ঘটনা মানে ওখানকার মানে এই নিয়ে একটা উত্তাল হয়ে গেছিল, হইচই পড়ে গেছিল। তারপর তো রেখা পাত্ররা দেখেছেন যে তারা এই ed অভিযানের পরই সেখানে মহিলারা একজোট হয় এবং শেখ শাহজাহানদের বিরুদ্ধে সেখানে তারা লড়াই শুরু করেন, আন্দোলন শুরু করেন যে শেখ শাহজাহানরাই ওখানটাকে মানে ত্রস্ত করে রেখেছিল, অর্থাৎ কন্ট্রোল করে রেখেছিল। এবং তারপরে জানেন তো সেই ঘটনা আপনারা জানেন, শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, এখন ed হেফাজতে আছে। রেখা পাত্র যে আন্দোলনের নেত্রী ছিল তিনি এখন bjp প্রার্থী হয়েছেন বসিরহাটে। ঠিক একই কায়দায় আজও কিন্তু সেই হামলা হলো ভূপতিনগরে। এটাই কিন্তু সব থেকে দুর্ভাগ্যজনক ঘটনা যে আমাদের রাজ্যের কেন্দ্রের কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলোর, অর্থাৎ বলুন এখানে বিভিন্ন বিষয় নিয়ে তদন্ত করছে, যেমন রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুরসভা দুর্নীতি, এইসব নিয়ে তদন্ত করছে, cbi করছে, ed করছে, এবং এই তদন্ত যেমন চলছে, পাশাপাশি NIA অনেকগুলো তদন্ত করছে অনেক বিষয়। যেমন রামরাজাতলায় জানেন যে রাম জন রামনবমী নিয়ে ঘটনা ঘটেছিল, সেখানে NIA তদন্ত করছে। ঠিক উত্তরবঙ্গের ডালখোলার এই একই ঘটনা, সেটা নিয়েও NIA তদন্ত হচ্ছে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত, সবকটা তদন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে হচ্ছে। কিন্তু আজকের ঘটনার পর যেটা দুর্ভাগ্য যে মানে যে শাসক দল তারা বলতে শুরু করলেন, মুখ্যমন্ত্রীও তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে তিনি আজকে বসে তিনি রয়েছেন বালুরঘাটে, তিনি কয়েকদিন ধরে জলপাইগুড়িতে জলপাইগুড়িতে যেদিন ঝড় হয় সেদিন থেকে তিনি ওখানে রয়েছেন, এবং আজকে বালুরঘাটের জনসভা থেকে তিনি NIA কে কিন্তু মানে আবার NIA এর উপর ক্ষোভ প্রকাশ করেন, NIA কে আক্রমণ করেন যে এই ঘটনার জন্য NIA দেয়। মুখ্যমন্ত্রী যেটা ওখানে বলেছেন যে NIA মধ্যরাত্রে যাবে কেন, বন্ধুরা, আমি এটা আপনাদের কাছে, যারা শুনছেন আমার বক্তব্যটা, লাইভটা শুনছেন, তারাও জানাবেন যে, তারাও মানে বলবেন, তারাও নিশ্চয়ই মন্তব্য করবেন এটা, যে NIA যাবে কেন, NIA পুলিশকে জানিয়ে কেন গেল না, এবং NIA মধ্যরাত্রে কেন যাবে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী একটা কনক্লুশন টেনে দিলেন যে ওখানে চকলেট বোমা ফেটেছিল। অর্থাৎ NIA তদন্ত হচ্ছে, কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে NIA তদন্ত হচ্ছে, মুখ্যমন্ত্রী কোথাও জানিয়ে দিলেন চকলেট বোমা ফেটেছিল, তাহলে আর তদন্ত করার প্রয়োজন কি? অর্থাৎ পুলিশ কিন্তু এটাই তো পুলিশ করেছিল, যার জন্য পুলিশ প্রথম এফআইআরটা করেছিল তেসরা ডিসেম্বর। তেসরা ডিসেম্বর এফআইআর পর মনে হয়েছিল যে, সকলের মনে হয়েছিল যে পুলিশ এই কাজ ঠিকঠাক করতে পারবে না, সেই কারণেই কিন্তু NIA, Kolkata high court NIA কে দিয়েছে। তো NIA যদি চকলেট বোমা ফাটে ফাটে তো NIA তদন্তেই বেরিয়ে যাবে। সেখানে তো কলকাতা হাইকোর্টকে রিপোর্ট দিতে হবে, কলকাতা হাইকোর্টকে সন্তুষ্ট করতে হবে NIA। NIA যদি এখানে NIA যদি পক্ষপাতমূলকভাবে সেই কোনো রিপোর্ট দেয়, তাহলে NIA অফিসাররাও তো কিন্তু কলকাতা মানে হাইকোর্ট, তারা তো ছেড়ে কথা বলবে না। তাহলে ভয় কেন, ভয়টা কিসের? এবং দেখছেন যে তার ফলে কিন্তু বারবার আমরা দেখছি মুখ্যমন্ত্রী তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই কেন্দ্রীয় সংস্থাগুলোকে আক্রমণ করছেন, কখনো ed আক্রমণ করছেন, কখনো cbi করছেন, NIA করছেন। এর আগের দিন ধুবুলিয়াতে সেখানে তিনি মহুয়া মৈত্রের প্রচারে গেছেন, সেখানে NIA কে তিনি আক্রমণ করলেন, যেহেতু হাওড়া থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে রামনবমীর কেসে। খুব দুর্ভাগ্যজনক যে কেন্দ্রীয় এজেন্সিগুলো যে তারাও বারবার করে মুখ্যমন্ত্রী বলছেন তারা রাজনৈতিক পক্ষপাতমূলক হয়ে কাজ, পক্ষপাত হয়ে কাজ করছে, অর্থাৎ রাজনৈতিক bjp র পক্ষে কাজ করছে। যদি সেটাই হয় তাহলে তো আদালত খোলা রয়েছে, তা আপনারা আদালতে যাচ্ছেন না কেন? আদালতে বলুন যে কথাগুলো। এ তো কলকাতা হাইকোর্ট তাদের তদন্তের নির্দেশ দিয়েছে, শিক্ষক দুর্নীতির, শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত কলকাতা হাইকোর্ট দিয়েছে, cbi কে দিয়েছে, ed কে দিয়েছে, পুরসভার দুর্নীতি, রেশন দুর্নীতি সব তো কলকাতা হাইকোর্টের ইয়ে। পুরসভার শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে যেই রেশন দুর্নীতির কথা বেরিয়ে পড়ে এবং তারপরেই কলকাতা হস্তক্ষেপ এই নিয়েও হস্তক্ষেপ করেছে। NIA তদন্তগুলো কলকাতা হাইকোর্টের নির্দেশে হচ্ছে, তাহলে আপনারা কলকাতা হাইকোর্টে যেয়ে বলছেন না কেন? যারা তদন্ত করছে, যাদের উপর তদন্তের দায়িত্ব দেওয়া আছে, তাদেরকে তো কলকাতা হাইকোর্টকে সন্তুষ্ট করতে হবে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে আর এই যেটা হলো খুব দুর্ভাগ্য, রাজ্যের বদনাম হচ্ছে। এই সেন্ট্রাল এজেন্সিগুলো কি আপনারা মনে করছেন সেন্ট্রাল এজেন্সিগুলো শুধু রাজনৈতিকভাবে কাজ করে? কই আর অন্য কোনো রাজ্যে তো হচ্ছে না, সব জায়গায় হচ্ছে, সমস্ত জায়গায় সারা রাত দেশময় কিন্তু সেন্ট্রাল এজেন্সি কাজ করছে, কোথাও কিন্তু কেউ এরকম ভাবে তাদের উপর আক্রমণ করছে না। এখানে তো পুলিশের সহযোগিতা করে না পুলিশকে। আর দ্বিতীয় হচ্ছে একটা আসামিকে ধরতে যাবে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে ডেকে পাঠায়, তারা আসছে না, এর আগে বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের তারা সহযোগিতা করেননি বলেই তাদের অ্যারেস্ট করার প্রয়োজন হয়েছে। এবং সেই পুলিশকে যদি জানিয়ে যাবে, তা পুলিশ কি পাবে ওরা যে, বা হচ্ছে সকালবেলায় গেলে ওদের পাওয়া যাবে? জানিয়ে যদি যায় তাদের আসামিগুলোকে ধরা যাবে? আমি জানি না। এই মানে এটা খুব অত্যন্ত একটা রাজ্যের ক্ষেত্রে অত্যন্ত একটা মানে কি বল, ভাবমূর্তিটা রাজ্যের নষ্ট হয়ে গেছে, আরো নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা দেখছি আজকে যে হঠাৎ করে যে আমরা ভেবেছিলাম যে ed এখানেও তাই, সন্দেশখালিও তাই, শেখ শাহজাহানরা পুরো একটা এরিয়া সন্দেশখালির মানুষ তাদের উপর তিতিবিরক্ত, মহিলারা তিতিবিরক্ত, তারা নেমে আন্দোলন করছেন এবং তারা যে কথাগুলো বললেন, তারপরে জানেন যে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি সংবাদ মাধ্যমে তারা মানে একের পর এক ক্ষোভ প্রকাশ করেছেন মহিলারা ওখানে, কিভাবে তারা মানে ক্ষুব্ধ ওখানকার মহিলারা যে এদের অত্যাচারে লোকের জমি কেড়ে নিয়েছেন, জমি সেখানে ভেরি করছেন কোনো নিয়ম কানুন না মেনে। অর্থাৎ এই প্রতিবাদ হলে যদি কেন্দ্রীয় সরকার, তারপর তো ed তাকে ধরতে গেছিল রেশন দুর্নীতিতে, তো মানে মানে কিছু তথ্য পাওয়ার পরে তো শেখ শাহজাহানের বাড়িতে হামলা ইয়ে অভিযান চালিয়েছে। শেখ শাহজাহান তো আর এমনি কেউ সাজিয়ে নিয়ে যায়নি, অর্থাৎ তারা ইচ্ছা করে তো যায়নি। শেখ শাহজাহানের নামটা তো পেয়েছে এখানে রেশন দুর্নীতিতে তদন্ত করতে করতে উঠে এসছে, তারপরেই তারা ওখানে হানা দিয়েছিল। এবং সেখানেও দেখলাম মুখ্যমন্ত্রী হঠাৎ করে বললেন যে কেন পুলিশকে জানিয়ে গেল না, এবং তারা পরে ed মানে যেটা জানিয়েছিল যে তারা পুলিশকে জানিয়ে গেছিল। এবং এখানে ক্ষেত্রে আমি জানি না এখনো পর্যন্ত NIA তাদের জানিয়েছে, কিন্তু একটা জিনিস যে পুলিশকে সহযোগিতা করে সব জায়গায়, পুলিশ যায়, পুলিশ সহযোগিতা করে না কোনো জায়গায়। এই যদি মানে শাসক দলের প্রধান তিনি যদি সবসময় বলেন যে কেন্দ্রীয় এজেন্সি পক্ষপাতিত্বমূলক আচরণ করছে, তারা পলিটিক্যালি bjp র হয়ে কাজ করছে, তাহলে পুলিশ কি করে সাহায্য করবে তাদের? পুলিশকে তো ইনস্ট্রাকশন দিতে হবে সাহায্য করার জন্য, পুলিশও তো ভয় পাবে। কিন্তু আজকে যেটা হলো সত্যি খুব দুর্ভাগ্যজনক ঘটনা, যে এই NIA এর কথা, NIA মানে NIA অত্যন্ত একটা মানে কি বলবো ভারতের অত্যন্ত পেশাদারিত্ব একটা তদন্তকারী দল। একটু NIA এর হিস্ট্রিটাও জেনে নেওয়া উচিত সাধারণ মানুষকে। আমি বলবো যে আপনারা জানুন যে NIA কি। NIA কিন্তু তদন্ত করে অত্যন্ত প্রফেশনালি তদন্ত করে, পেশাগত তাদের দক্ষতা অত্যন্ত এক্সপার্টাইজ তারা। এই NIA তৈরি হয়েছিল ছাব্বিশ ইলেভেন, অর্থাৎ মুম্বাই হানার পর। জানেন যে দশ জন লস্করে জৈবা লস্করে তৈবা জঙ্গি, তারা মুম্বাই তিন দিন ধরে তারা মুম্বাই সিজ করে দিয়েছিল। প্রচুর মানুষ, একশো উনপঞ্চাশ পঞ্চাশ জন মানুষ মারা গেছিল। যে কাসবের দল জঙ্গি জঙ্গি যে কাসব তো পরে ধরা পড়লো, যে ফাঁসি হলো। এরপরই কিন্তু এই NIA এজেন্সি তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছিল, কেন্দ্রীয় সরকার পরিকল্পনা নিয়েছিল যে NIA একটা এমন এজেন্সি তৈরি করতে হবে যাতে জঙ্গিদের মানে মানে জঙ্গিমূলক কাজকলাপ, যে পাকিস্তানের এত মানে জঙ্গিরা এদিকে এখানে হামলা চালাচ্ছিল এবং তাদের লোকজন এখানে স্লিপার সেল ছিল, সেইগুলোকে ধরার জন্যই NIA কে এক্সপার্টাইজ করা হয়েছে। তারপরে তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে, তাদের এক্সপ্লোর কোন কোন বিষয় নিয়ে তারা কাজ করতে পারবে, ইনভেস্টিগেশন করতে পারবে, সেই বিষয়টা পরিষ্কার করে আইনে বলা হয়েছে দু হাজার আট সালের আইন। এবং সেখানে একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে NIA মানে বিস্ফোরক যদি কোনো জায়গায় বম ব্লাস্ট হয়, অর্থাৎ সেখানে যদি দেখা যায় বিস্ফোরক পাওয়া গিয়েছে, সেক্ষেত্রে NIA সরাসরি হস্তক্ষেপ করতে পারবে। অনলি কনসার্ন স্টেটের ডিজি তাকে একটা জানিয়ে দেবেন অফিসিয়ালি কাটসি, তারপরে তারা হস্তক্ষেপ করতে পারবে। কিন্তু আমরা দেখছি যে সেন্ট্রাল এজেন্সি যখনই এখানে কাজ করতে আসছে, প্রতিটা সেন্ট্রাল এজেন্সি, কি বলুন ed, কি বলুন cbi, কি বলুন ইনকাম ট্যাক্স, প্রত্যেকের বিরুদ্ধে ক্ষোভ। প্রত্যেকে কি bjp র লোক? এটা হতে পারে? তারা কি শুধু তাহলে সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টটা চালাচ্ছে তো একটা, আমাদের দেশে তো কোনো একটা রাজনৈতিক দল বা একসঙ্গে অনেকগুলো রাজনৈতিক দল মিলিয়ে তো একটা সরকার চলে। এখানে যেমন এই আপনারা চালাচ্ছেন, তৃণমূল সরকার, তৃণমূলের সরকার এখানে, দিল্লিতে কেন্দ্রীয় bjp এনডিএ চালাচ্ছে, অনেকগুলো দল মিলে তারা ওখানে কেন্দ্রীয় সরকার চালাচ্ছে। তো এই প্রশ্ন, আমাদের ভারতবর্ষের সিস্টেমটাই তো, গণতান্ত্রিক ব্যবস্থার সিস্টেমটাই তো এটা, যে এখানে অনেকগুলো দল মিলে সরকারটা চালাচ্ছে। একটা রাজনৈতিক দল তারা ক্ষমতায় যায়, তারা তখন সরকার চালায়। সেখানে bjp, আমরা, ওরা, এই বিষয়গুলো রাজনীতি কেন আসছে? কারণ এই যে এজেন্সিগুলো কাজ করছে, দ্বিতীয় হচ্ছে এখানে তো কেন্দ্রীয় সরকারের নির্দেশে কোনো তদন্ত হচ্ছে না, কিন্তু এটাই কিন্তু গুলিয়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকার এই বিষয়গুলোকে নিয়ে তারা নিশ্চয়ই খোঁজ খবর, তারা তাদের কাছে রিপোর্ট যাবে, কিন্তু সমস্ত তদন্তগুলো হচ্ছে আদালতের নির্দেশে, কলকাতা হাইকোর্টের নির্দেশে। সেখানে এত নিয়ে রাজনৈতিক বিতর্ক কেন? যেমন গরম বেড়েছে, গরমও বাড়ছে, আর এইসব নিয়ে রাজনৈতিক উত্তাপ, ভোটের সময় রাজনৈতিক উত্তাপও তৈরি করা হচ্ছে। এবং এর ফলে পশ্চিমবঙ্গের বহু জায়গায় বহু তদন্ত হচ্ছে, NIA তদন্ত করছে, ইনকাম ট্যাক্স বিভিন্ন ক্ষেত্রে তারা তারাও বিভিন্ন সময় রেড করছে, cbi করছে, ed করছে। এই সমস্ত এজেন্সিগুলো যদি এইভাবে তাদের আক্রমণ হয়, তাহলে কি কি করে কাজ করবেন তারা? আমরা তো আমাদের আমরা তো রাজ্যটা তো আর দেশের বাইরে নয়, অনেক লিঙ্ক আছে। ধরুন একটা কোনো জায়গায় দুর্নীতি হলো, তার তো এখানে যেমন Mahadev app, sorry Mahadev app, আমি একটা জিনিস, মহাদেব অ্যাপ নিয়েও কিন্তু ed তদন্ত করছে। তার মূল একটা মানে কেন্দ্রও ছিল কিন্তু এখানে কলকাতায়। তো এই সমস্ত তদন্তগুলো হবে কি করে আমি জানি না। এইসব মানে কেন এইভাবে তদন্তকারী সংস্থাগুলোর উপর শুধু রাজনৈতিক তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে আমি জানি না। এটা খুব খারাপ একটা দিকে আমরা যাচ্ছি। আমি যেটা যে দু হাজার আটের এই NIA তৈরি হয়, এবং NIA প্রত্যেকটা যে NIA এত ভালো ভালো তদন্ত করছেন, বিশেষ করে বিশেষ করে করছে এই সংস্থাটা মানে এত প্রফেশনাল যে জম্মু কাশ্মীরের এই যে টেরর ফান্ড, দেখা যাচ্ছে যে এই রাজ এই দেশেরই অনেক মানে সংস্থা বা অনেক ব্যক্তি তারা গোপনে জম্মু কাশ্মীরের এই যাতে সেখানে জঙ্গি কার্যকলাপকে জিইয়ে রাখতে তারা টেরোরিস্টদের ফান্ড দিচ্ছে, সেই বিষয়টা তারা বহু তদন্ত করেছে, বহু লোককে ধরা ধরা হয়েছে এই নিয়ে। অত্যন্ত প্রফেশনালি তদন্ত করেছে, টেকনিক্যালি সফিস্টিকেটেড তারা।
আমাদের রাজ্যে আমাদের রাজ্য এরকম একটা NIA খুব মানে দারুণ তদন্ত করেছিল। সেই তদন্তটা জানেন যে খাগড়াগড়, আমাদের এখান থেকে একশো কিলোমিটার দূরে, কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে খাগড়াগড়, বর্ধমানের খাগড়াগড়, যে যেখানে জিটি রোডের পাশে, সেখানে জানেন যে দুর্গাপূজার মানে দিনে, অর্থাৎ এটা সালটা আমার এখন মনে পড়ছে না, দুর্গাপূজার দিনে, অষ্টমীর দিন সম্ভবত, হঠাৎ করে দুপুরবেলাতে ব্লাস্ট হয়, দুর্গা একটা প্রচন্ড বিস্ফোরণ হয়। সেখানে দুজন তিনজন আহত তিনজন আহত হয়, তার মধ্যে দুজন মারাই যায়। এই বিস্ফোরণের পর মানে প্রথম স্থানীয় মানুষ তারা ছুটে আসেন, তার পুলিশ আসে, তারপরে এসে তারা দেখে যে তারা প্রথম প্রথম বিষয়টাকে খুব গুরুত্ব দেওয়া হয়নি। আমি দেখেছি, আমি নিজেও সেই সময় অন্য একটা সংবাদ মাধ্যমে ছিলাম। সরকার বলুন, মুখ্যমন্ত্রী তৎকালীন বিষয়টাকে খুব উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু দেখা যায় অনেক, যার ফলে কিন্তু যখন NIA যে তখনও দাবি উঠেছিল যে NIA তদন্ত হোক, তখন কিন্তু সরকার পরিষ্কার বলে দিয়েছিল, খোদ মুখ্যমন্ত্রী বলেছিল যে NIA দরকার নেই, NIA দরকার নেই। এবং এখানে ব্যাপারটাকে অন্যভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। পরবর্তীতে NIA তদন্তের নির্দেশ হয়, কলকাতা হাইকোর্টের নির্দেশে NIA তদন্ত নির্দেশ হয়। তারপরে সেই তদন্ত করতে কেঁচো কুটতে কুটতে কেউটে বেরিয়ে যায়। দেখা যায় যে বাংলাদেশের হাসিনা সরকারকে উচ্ছেদ করার জন্য ওখানে জামাত জঙ্গিরা, জেএমবি জঙ্গিরা, তারা ডেরা বানিয়ে ফেলেছে, তারা বম তৈরি করছে, এক্সপ্লোসিভ তৈরি করে। সেইটার ডেরা, সেইটা তদন্ত করতে করতে তার জাল ছড়িয়ে পড়েছে কোথায়? বীরভূম, তার জাল ছড়িয়ে পড়েছে অসমে, এবং সে বিশাল একটা ইয়ে মানে চক্রান্ত, মানে একটা সরকারকে, একটা দেশ, অন্য দেশের অর্থাৎ বাংলাদেশের সরকারকে উচ্ছেদ করার পরিকল্পনা হচ্ছিল এই খাগড়াগড়ে বসে, ভাবুন। অর্থাৎ NIA নিয়ে কেন আমি জানি না, NIA NIA কে নিয়ে এভাবে আক্রমণ করা হচ্ছে। NIA আজকে অফিসাররা খুব মানে তাদের উপর যেভাবে অ্যাটাক করার চেষ্টা হচ্ছে, তবুও আজকে এনআইএ যে ed র যে সন্দেশখালির ঘটনার পর সেন্ট্রাল এজেন্সিগুলোর শিক্ষা হয়েছে, তারা কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে যাচ্ছে নিজে একদম প্রস্তুতি, তারা কেন্দ্রীয় বাহিনীও যাচ্ছে প্রস্তুতি নিয়েই। তাই আজকে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। যাদের অ্যারেস্ট করতে তারা গিয়েছিলেন, অর্থাৎ দুজনকে, সেই দুজনকে তাদের অ্যারেস্ট করা করতে পেরেছেন। একজন বলাইচরণ মাইতি, আর একজন হচ্ছে মনোব্রত জানা। তাদের অ্যারেস্ট তাদের অ্যারেস্ট করা গেছে, অর্থাৎ গ্রেপ্তার করা গেছে এবং তাদের নিয়ে এসছে সেন্ট্রাল এজেন্সি। কিন্তু বিষয়টা ভাবতে হবে যে অর্থাৎ আমার তো বক্তব্য যে সেন্ট্রাল এজেন্সিকে যদি নিয়ন্ত্রণ, এখানে তো সমস্ত নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার, কিন্তু যে সমস্ত কেসগুলো তদন্তের দায়িত্ব সেটা কলকাতা হাইকোর্ট, হাইকোর্টের রিপোর্ট দিতে হবে। তাহলে এত ভয় কেন? যদি মানে তাদের কোনো ভুল থাকে তো আপনারা হাইকোর্টে গিয়ে জানান, তাদের উপর আক্রমণ করা হবে কেন? তারা সরকারি দায়িত্ব পালন করতে গেছেন।
তারা তো তারা তো আদালত মানে আদালতের নির্দেশ মেনেই তারা কাজ করতে, তারা আক্রান্ত হবেন কেন? খুব অদ্ভুত ঘটনা। আপনারাও বলবেন, আপনারা কমেন্ট করবেন যে আজকে যে ঘটনা হলো এটা এটা সত্যি সেন্ট্রাল এজেন্সিগুলোর এই রাজ্যে কাজ করাটা অত্যন্ত মানে এখন সমস্যাবহুল হয়ে গিয়েছে। কি cbi, কি বলুন ed, এবং যদি ইনকাম ট্যাক্স, কি nia, তারা যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী নিয়ে, প্রশাসনের সহযোগিতা দরকার। আরে যদি কেউ দোষী না হয় তো এমনিতে ছাড়া পেয়ে যাবে, তার জন্য তাদের তো কি বাধ্যতামূলক কাজ ইয়ে আছে, তাতে তাদেরকে জবাব তো আইনের দরগড়ায় দিতে হবে, কোর্টে দিতে হবে। তারা যদি কোনো ইন্টেনশনালি কোনো কাজ করে তার জন্য তাদের সেই কেন্দ্রীয় সরকারের সেই অফিসারদের ফল ভোগ করতে হবে, তার জন্য নিশ্চয়ই আদালত মানে ভুল হলে আদালত তাদের শাস্তি দেবে। কিন্তু কোথাও যেন তাদের উপর আক্রমণ করে সমস্যার সমাধান হবে না। কি এটা হয়েছে যে ed ইডির উপর আক্রমণ করেছিল শেখ শাহজাহানরা, পেরেছে তাকে আটকে রাখ, সেটা বন্ধ করতে পেরেছে? পারেনি তো। শেখ শাহজাহান এখন ed হেফাজতেই আছে। অর্থাৎ এটা এটা করে না ঘটনাটাকে যেন আরো সমস্যা পাকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু এজেন্সিগুলো তাদের কাজ করবেই, আরো বিপদে পড়বে। এতে এতে কিন্তু মানে যারা আরো অনেকে বিপদে পড়বে, কারণ এই যখন কোর্ট যখন মনিটর করছে বিষয়গুলো, অর্থাৎ সেই তদন্ত কিন্তু শেষ করবেই এজেন্সিগুলো, আজ না কাল দেরি হবে কিন্তু শেষ হবে, এর শেষ হবে, তদন্ত হবে। তাই যারা এই কাজ এখানে কখনো যে এটা খুব অত্যন্ত একটা কিন্তু রাজ্যের ভাবমূর্তিটা খারাপ হয়ে যাচ্ছে। যে অফিসাররা কাজ করে সবাইকে অন্য রাজ্যের অফিসার নেয়, আমাদের অনেক ডেপুটেশনের অফিসার আছে, cbi তো আমি নিজেও জানি cbi অনেক আমাদের পুলিশের অফিসাররা ডেপুটেশন ছিলেন, nia তে আমি অনেককে চিনি। আচ্ছা বলুন তো, যদি যদি খাগড়াগড়টা নিয়ে nia তদন্ত না করতো, আমার প্রশ্ন যে nia তদন্ত খাগড়াগড় যদি নিয়ে না nia না করতো তাহলে এত বড় ঘটনা বেরোতো? এত বড় চক্রান্ত বসে হয়েছে যে একটা অন্য দেশের সরকারকে ফেলে দেওয়ার পরিকল্পনা করছে, এটাকে আমরা জানতে পারতাম? জানতে পারতাম না, কখনো জানতে পারতাম না। পুলিশ তো উড়িয়ে দিয়েছিল যে ও বোমের সুতুলি পাওয়া গেছে ইয়ে না। কিন্তু nia যে প্রথম যে ওখানে যে চমকে যায়, এবং শুধু তাই নয়, nia এর অপেক্ষা করা মানে আমার তৎকালীন মনে আছে যে nia অফিসার ওখানে পৌঁছানোর আগেই যে সমস্ত বম বোমার পাওয়া গিয়েছিল, বম বিস্ফোরক পাওয়া গেছে, সেগুলোকে দামোদরের চরে কিন্তু ফাটিয়ে দেওয়া হয়েছিল, পুলিশ ফাটিয়ে দিয়েছিল দায়িত্ব নিয়ে। পরে তো ন্যাশনাল সিকিউরিটি গার্ডের অফিসার আছে, তারা ওখানে আরো বোমা পায়। তো এইটা কেন চলতে পারে না? অর্থাৎ এটা আমরা জানতেই পারতাম না যদি nia যদি ওখানে তদন্ত না করতো। অর্থাৎ তদন্তকে তদ সবসময় আপনারাও বলেন তদন্তকে তদন্তের মতো চলুক, তো তদন্ত তদন্তের মতো চলছে। পুলিশ তো তদন্ত ঠিকঠাক করছিল না বলেই nia কে দিতে হয়েছে, কোর্টই তো দিয়েছে, তাহলে এত বাধা কেন? জানি না আপনারা এটা কি বলছেন, মানুষ বলবেন, মানুষ দেখছেন সব। তবে এটা অত্যন্ত রাজ্যের ক্ষেত্রে, আমিও এই রাজ্যের একজন বাসিন্দা, সাংবাদিক হিসাবে কাজ করি, তো আমারও খুব খারাপ লাগছে যে পর পর ঘটনাটা মানে এ তো দিন দিন যদি এইভাবে মানে মানে কেন্দ্রীয় এজেন্সিগুলো তাদের তারা কাজ পক্ষপাতিত্বমূলক কাজ করছেন, এই অভিযোগ বারবার করা হয়, সাধারণ মানুষ তো ক্ষিপ্ত হয়ে যাবে এবং তার ফলে যা তাই হচ্ছে। ওখানে হয়েছে, ওখানে তো পরিকল্পিতভাবে হয়েছে। শেখ শাহজাহানরা তারা তো ওখানে জমি জমিদারি পত্তন করে ফেলেছিলেন, লোকের জায়গা দখল করা, সেখানে দখল করা কোটি কোটি। এখনো শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্টে শোনা যাচ্ছে যে ed কোর্টে দাবি করে একশো সাতষট্টি কোটি টাকার লেনদেন হয়েছে পনেরোটা অ্যাকাউন্টে। ভাবুন এ কোন এই কোন দিকে আমরা যাচ্ছি। আমার মনে হয় না যে যে ঘটনা চলছে এটা এটা খুব সুস্থ একটা মানে ইমেজ রাজ্যে তৈরি করছে তা নয়। অন্য রাজ্যগুলোতে কোথাও কোথাও পেয়েছেন, কোথাও কোনো রাজ্যের, আরো তো রাজ্য, আমরা তো একটা নয়, এতগুলো রাজ্য আছে, কোথাও কোনো অভিযোগ দেখেছেন কেন্দ্রীয় মানে এজেন্সিগুলোর উপর আক্রমণের ঘটনা ঘটেছে? শুনেছেন কখনো? শুনিনি আমরা। কারণ অনেক তদন্ত হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে তদন্ত হচ্ছে। হ্যাঁ, এখানে তো ইয়ে অরবিন্দ কেজরিওয়ালের মানে বিরুদ্ধে তাকেও তো অ্যারেস্ট করেছে, দিল্লির উপমুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবই তো অ্যারেস্ট। কই সেখানে তো শুনিনি কেন্দ্রীয় এজেন্সিকে অ্যাটাক হয়েছে। মুম্বাইয়ে হচ্ছে, গুজরাটে গুজরাটেও তদন্ত হচ্ছে, ইয়ে আমরা ছত্তিশগড়ে হচ্ছে, জম্মু কাশ্মীরে তো গাদা গাদা হচ্ছে, সমস্ত রাজ্যে প্রচুর তদন্ত হচ্ছে। NIA করছে শুধু না, NIA, cbi, ed সমস্ত এজেন্সি করছে। কই কোথাও সেখানে তো এত গোলমাল হয়নি, সেখানে তো এরকম ভাবে তাদের উপর আক্রমণ হচ্ছে না। শুধু এই রাজ্যেই কেন জানি না, মানে এই এই যদি চলতে থাকে এ আমরা কোন পথে যাচ্ছি? এই তো যত আপনারা এটা করবেন তত তো আরো খারাপের দিকে যাচ্ছে। এই যে শেখ শাহজাহান, প্রথম থেকেই ওখানকার যে মহিলারা রাস্তায় নামলো, কি বলা হলো যখন সংবাদ মাধ্যমে মুখ ঢেকে যখন ইয়ে তারা ইন্টারভিউ দিচ্ছেন, মহিলারা তাদের উপর অত্যাচার হয়েছে, তারা কি মুখ খুলে রেখে সংবাদ মাধ্যমে বলতে পারেন? এবং কি বলা হলো যে বলা হচ্ছে যে তারা বাইরের লোক, ওখানে নয়। পরে দেখা গেল রেখা পাত্র কি বাইরের লোক? সন্দেশখালীর মহিলা, সেই তো প্রথম এফআইআরটা করে, সেই তো প্রথম প্রতিবাদী করে প্রতিবাদ করেছে এবং মহিলাদের জড়ো করে। এবং তারপরে দেখেছেন যে রেখা পাত্র সহ ওখানে হাজার হাজার মহিলা তারা শেখ শাহজাহান এবং উত্তম সর্দার, শিবু হাজরা এদের বিরুদ্ধে কি প্রতিবাদে নেমেছে। কেন চাপা দেওয়ার চেষ্টা? কিন্তু শেখ শাহজাহানকে কি আটকানো রাখতে পেরেছে? রাখতে পারছে তো ed প্রথম পুলিশ অ্যারেস্ট, চাপে পড়ে পুলিশ অ্যারেস্ট করেছে, পরে তো ed তাদের নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে, cbi নেয়, পরে ed তাদের হেফাজতেও নিয়েছে। তো এই এই জিনিস চলতে পারে না। আমার মনে হয় যে এই এই যে যেভাবে এই রাজ্যে এই ধরনের কেন্দ্রীয় এজেন্সিদের আক্রমণ করা হচ্ছে, তাদের তাদের তদন্ত, এভাবে তদন্ত কি বন্ধ করা যাবে? কারণ কেন্দ্রীয় এজেন্সিগুলো কে তাদের তদন্ত করতেই হবে হাইকোর্টের নির্দেশ মেনে, তাই তারা তদন্ত করবেই যেন তেন প্রকার। তদন্ত করতে না দিলে হাইকোর্টকে জানাবে, তখন ব্যবস্থা হবে। কিন্তু এটাও তো পরিষ্কার যে এইভাবে যদি কেন্দ্রীয় এজেন্সিগুলোকে বাধা দেওয়া হয়, তো এটা রাজ্যের ক্ষেত্রে যেমন অত্যন্ত সুখকর নয়, রাজ্যের খারাপ ভাবমূর্তি তৈরি হচ্ছে, তেমনি কেন্দ্রীয় এজেন্সিগুলো আরো কিন্তু আরো তারা মানে এই রাজ্যের বিরুদ্ধে আরো কট্টর হয়ে যাবে।
সবাইকে দোষ দেয়, সবাইকে পলিটিক্যাল তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। আরে সরকারে যে আছে তাদের দেখার দরকার নেই, যারা এজেন্সি তারা কোনো দলের লোক নয়, তারা ভারত সরকারের লোক, পুলিশ সরকারের লোক, তাদের তদন্তে বাধা দেওয়া হবে কেন? আর ইলেকশন এসছে বলে তদন্ত বন্ধ থাকবে এটা তো হতে পারে না, এটা কখনো হতে পারে না। তদন্ত তদন্তের মতো চলবে, তো আপনারাও বলেন তদন্ত তদন্তের মতো চলবে, কেউ অ্যারেস্ট হলে তাহলে বাধা দেওয়া হচ্ছে কেন? জানি না আমি মানুষ কি বলবেন, আমি মানুষের কাছে, তারা সাধারণ মানুষের কাছে জানতে চাইবো যে আপনারা কমেন্ট করুন, যারা এই লাইভটা দেখলেন তারা কমেন্ট করুন, জানান যে আপনাদের বক্তব্য। নমস্কার, ধন্যবাদ।